হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত কেকের রেসিপি নিয়ে, আর এটা হলো প্যান কেকের রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এটার জন্য আমি যে যে উপকরণ নিয়েছি সেগুলো হলো, প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চালের আটা। তো প্রথমে একটা মিক্সিং বোলে আমি প্রায় এই কাপের দুই কাপ দিয়ে দিলাম চালের আটা। তোমরা নিজের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। প্রথমে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর যেটা আমি এর মধ্যে অ্যাড করব সেটা হলো বেকিং সোডা। এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মানে মিষ্টি অনুযায়ী গ্রাইন্ড করা চিনি। তোমরা গ্রাইন্ড করা চিনিটা তোমার মিষ্টি অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এরপর সব শুকনো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিলাম। সব উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ময়দা অ্যাড করে দিলাম প্রায় দুই চামচ পরিমাণ, এই যে কেকটা সফট করার জন্য। এরপর আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিলাম। ব্যাস, এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সুন্দরভাবে দেখো মিক্স করে নিয়েছি। এরপর আমি অল্প অল্প দুধ দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমি দুধ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এটা একেবারে পেস্টের মতো করে নিতে হবে। দেখো একেবারে স্মুথ পেস্ট রেডি হয়েছে, ঠিক এরকমই হতে হবে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল সুন্দরভাবে দেখো আমি ব্রাশ করে দিয়েছি। এরপরে ব্রাশ করার পর আমি যে প্যানকেকটা আছে সেটাকে তৈরি করে নেব। দেখো ঠিক এরকমভাবে কিন্তু প্যানকেকটাকে আমি তৈরি করে নিয়েছি। খুব সুন্দরভাবে আমি এটাকে কিন্তু দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ দিয়ে দিলাম। কত সুন্দরভাবে রাউন্ড হয়েছে দেখো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এটা বেক করার টাইম কিন্তু খুবই অল্প। এরপরে আমি এটাকে কিন্তু দেখো ঢাকনাটাকে খুলে নিয়েছি। এটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এটাকে উল্টে দিলাম। তো উল্টে পাল্টে খুব সুন্দরভাবে দেখো আমি বেক করে নিয়েছি।
দেখো এরপর কিন্তু আমি এটাকে তুলে নেব। এরপরে পুনরায় কিন্তু আরেকটাকে আমি বানিয়ে নেব। এটাকেও কিন্তু সেম প্রসেসে বানিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ বেক করে নেব। জাস্ট পনেরো থেকে দশ সেকেন্ড শুধু এটাকে বেক করে নিতে হবে। তারপরে কিন্তু উল্টে দিয়েছি দেখো, তারপরে তুলে নেব। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড বেক করার পর ঢাকাটা খুলে এটাকে উল্টে দেবো। এরপর আমি এটাকে বেক করে নেব। তারপরে কিন্তু উল্টে পাল্টে পুনরায় আরেকটাকেও কিন্তু রেডি করে নেব। তো এরকমভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি দেখো। আর বন্ধুরা দেখো, এই প্যানকেকটা হলো আমার লাস্ট প্যানকেক, যেটাকে আমি বানিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু আমার সেম প্রসেসে খুব সুন্দরভাবে দেখো রেডি হয়ে গেছে। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই রেসিপিটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানোটা এতটা পরিমাণে সহজ ছিল, জাস্ট কয়েকটা উপকরণে এত সুন্দর একটা কেকের রেসিপি। তোমরা এটা ছাড়া আর কোনো কেকই পছন্দ করবে না যদি তোমরা একবার এটাকে বানিয়ে দেখো, কেননা এটা এতটা পরিমাণ স্পঞ্জি আর সুন্দর হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখা একটা সাবস্ক্রাইব বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই প্যানকেকটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টে জানাতে ভুলবে না যে এটা তোমাদেরকে কেমন লেগেছে।